Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গুড মর্নিং আর বললাম না, এগারোটা উনষাট বেজে গেছে অলরেডি। তা যাই হোক, আমার এই ক্লিপটা করতে করতে বারোটা বেজে যাবে, আর বারোটা কমপ্লিট। তো আজকে এগারোটার মধ্যে সমস্ত কাজকর্ম কমপ্লিট। মেঘনাকে চুল কাটিয়ে নিয়ে আসলাম, এই যে বাড়ি চলে এসেছি। এখন ওকে শ্যাম্পু করিয়ে স্নান করাবো। আর কত কাজ করেছি, সকালবেলা উঠেছি আজকে সাড়ে সাতটায়, মেঘনাকে খাবার করলাম, খাওয়ালাম, জামা কাপড় ভিজিয়েছি, সব কাছাকাছি করেছি। কালকে সরস্বতী পুজোয় শাড়ি টাড়ি পরেছি সেগুলো, তারপরে রান্না বান্না করলাম, রান্না বান্নাও কমপ্লিট। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এতগুলো সব কাছাকাছি করেছি, বিছানা টিছানা গুছিয়েছি, ঘরটার ঝাড় দিয়েছি, প্রচুর কাজ, প্রচুর। ওই যে ঢুকে, এই ঠান্ডা জলে করবি না, আমি একটু গরম জল বসাচ্ছি দাঁড়া। আর চুলটা মনের মতো কাটানো হলো না আমার। যাই হোক, আজকে ফ্রাইড রাইস করবো, চুল কাটাতে গেছি বলে আমি মানে সব রেডি করে রেখে গেছি। এখানে সবজিগুলো ভাজা, আর এই যে ভাতটাও করে দিয়ে গেছি। এখন শুধু এটাকে মানে মিশিয়ে ফ্রাই করবো, তাহলেই হয়ে যাবে। আর করেছি আজকে চিকেন কষা, এই যে সমস্ত রান্না কমপ্লিট, চিকেন কষা আর ফ্রাইড রাইস। অনেকদিন ধরে ফ্রাইড রাইস খাই না, খেতে ইচ্ছা করছিল, তাই আর কি মেঘনা মেঘনাকে একটু দেবো বলে, তাই মানে ও অনেক ও ভালোবাসে একটু বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো খেতে, তার জন্য এখন ওকে স্নানটা করিনি। চল মামা। তো বন্ধুরা মেঘনাকে স্নান করিয়ে দিয়েছে, আর এই যে ভাতটাও আমি ফ্রাই করে নিলাম। কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখো। আমি ফ্রাইড রাইস করতে ভীষণ ভালোবাসি, আর আমার খেতেও খুব ভালো লাগে। কিন্তু ফ্রাইড রাইস না বেশি খাওয়া যায় না, ওই ঘি টি দেওয়া থাকে তো মুখ মেরে নেয়, তো আমি ওই জন্য অল্প ঘি দিয়েই করেছি, বেশি ঘি দিইনি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি কাল রাতে করতাম, কিন্তু কাল রাতে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আর ঘুরে টুরে এসে না আর শরীরটা ভালো লাগছিল না। আর প্রসাদ প্রসাদ খেয়েছে, তোমরা তো ব্লগে দেখেছো, তাই না আর করিনি। তো চলো এখন সাড়ে বারোটা বাজে। আজকে যেহেতু সকাল সকাল উঠেছি, আর মেঘনাকে সকালে চিড়ে আর দুধ সেদ্ধ করে খাইছি, মানে দুধ দিয়ে চিড়ের পায়েস আর কি, তো ওই জন্য এখন তাড়াতাড়ি ওকে খাইয়ে দেবো। আর মাংসটাও বেশি ঝাল দিইনি, তার জন্য মেঘনাও খেতে পারবে। এই যে মাংসটা, কষা মাংস। তো চলো এখন খেয়ে নিই।
আজকে দুপুরবেলা মেঘনা বেশিক্ষণ ঘুমায়নি, আর ঘুম থেকে উঠেই বলছে একটু বেরো বেরো যাবে। আর আমিও যেহেতু চুড়িদারটা পরা ছিলাম, সরি কুর্তিটা পরা ছিলাম, তাই ভাবলাম ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর একটু গরমও পড়েছে, তাই একটু স্টেশনের দিকে এই যে ঘুরতে এলাম। বহুদিন পর স্টেশনের দিকে ঘুরতে এলাম, তো ভালোই লাগছে স্টেশনে ঘুরতে এসে। আর হালকা হালকা মানে গরম গরম পড়েছে, তো বেশ ভালো লাগছে। আর মেঘনাও খুব খুশি হয়েছে, কেননা সবসময় তো বাড়ি থেকে বেরোনো যায় না, তাই। তো চলো এখন যাওয়া যাক। কালকের ব্লগে একটা বোন কমেন্ট করেছিল যে আমার শাখাটা সোনার কিনা ডিজাইনটা দেখানোর জন্য, কিন্তু কমেন্টে তো ছবি পোস্ট করা যায় না, তার জন্য আমি ছোট্ট একটা মানে ভিডিও করে এই বোনটার জন্যই এই ব্লগে শেয়ার করলাম। তো যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি এই ডিজাইনটা দেখে নিতে পারো।
বন্ধুরা আমার গলা যা বসে গেছে, আমি না কথা বলতে পারছি না। এখন বাজছে বারোটা বারো। এই যে মেঘনা ঘুমালো,
আর বিকেলবেলা তোমরা দেখলে স্টেশনে একটু ঘুরতে গেছি, সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আসলে আমি ফোন নিয়ে যাইনি, ওর বাবার ফোনটা ছিল, আর সেরকম ভিডিও করতে মনেও ছিল না। ওখানে আমরা একটু ফুচকা খেয়েছিলাম, তারপর বাড়ি এসেছি। তারপরে ফ্রায়েড রাইস অনেকটা ছিল, ছোটো দাদু আসলো, ছোটো দাদুকে দিলাম, আমরাও খেলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি আজকে তাড়াতাড়ি। তারপরে যে মেঘনাও ঘুমিয়ে গেল, কেননা দুপুরে তো বেশিক্ষণ ঘুমায়নি, ওই পৌনে তিনটের দিকে ঘুমিয়েছে, চারটের সময় উঠে পড়েছে। তারপরে যে এখন এইমাত্র জাস্ট ঘুমালো, আর তারপরে আমি এই ক্লিপটা করছি। তো সমস্ত ব্যাগপত্র এই যে গোছানো হয়ে গেছে, এটা আমার আর ওই পাশে ওর বাবারটা আছে। তো তোমাদেরকে তো দুদিন ধরে ভ্লগে বলছিলাম যে আমি এক জায়গায় যাবো, এক জায়গায় যাবো, আর কোথায় যাব সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। মানে গলায় প্রচুর লাগছে, আমি কথা বলতে পারছি না। আসলে যাব মেঘনার চোখের ডাক্তার দেখাতে কলকাতা, আর দিদির বাড়ি। ওর তো দু মাস পর পর চেক আপটা হয়, তো আমাদের ফেব্রুয়ারির প্রথম দিকে যাওয়ার কথা ছিল। তারপরে ভাবলাম ফেব্রুয়ারিতে যখন যেতেই হবে তাহলে মিডিলের দিকে যাই, কারণ সতেরো তারিখে আমার দিদির ছেলের জন্মদিন, মানে কালকে আমরা যাব, পরশু দিন শনিবারে হচ্ছে আমার দিদির ছেলের জন্মদিন। সেই কারণেই আমি বলছিলাম যে তাহলে মেঘনা একটু আনন্দ পারবে পাবে আর দিদির ছেলেও একটু আনন্দ পাবে। প্রতি বছরই বড় করে ধুমধাম করে জন্মদিন পালন করে, কিন্তু এবছরটা বড় করে করবে না, একবারে দশ বছরে করবে। এবারও সাত বছর হবে জন্মদিন। তো প্রতি বছরই যখন আমার বিয়ে হয়নি তখন যেতাম, বিয়ের পরে একবার গেছিলাম মেঘনা পেটে থাকতে, তখন টিকটক করতাম। তো তারপরে দাঁড়াও খুলছি, দরজা আটকে দিয়েছি। তো ব্যাগটা গুছানো হয়ে গেছে। মেঘনা আমাকে সিঁদুর দিয়ে ডিজাইন করে স্টার এঁকে দিয়েছিল এখানে, সেটাই ঘেটে গেছে ওকে ঘুম পাড়াতে গিয়ে। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, মানে এত ঠান্ডা লাগে কি বলবো। পরশুদিন আবার শ্যাম্পু করেছি, ওই যে দেরি করে স্নান টান করে মেঘনা সাজা জিনিস কিনতে গেছি, বাড়ি এসে সাড়ে তিনটার সময় শ্যাম্পু করেছি, আবার ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে পুরো ঠান্ডা লেগে। তাড়াতাড়ি ঘুমাতে হবে, কেননা সকালবেলা আমাদের সাড়ে সাতটায় ট্রেন। আমাদের তো কোনো ব্যাপার না, দশ মিনিটে রেডি হয়ে নেবো, কিন্তু এত দূরে রাস্তা জার্নি করবো। আর মেঘনা না রাস্তায় কিছু খায় না, ট্রেনে বাসে কিছু খেতে চায় না, তার জন্য ওকে বাড়ি থেকে সকাল সকাল বেরোবো তো ট্রেনে বাসে জার্নি হবে, মুড়ি গুঁড়ো আর চিনি জল খাইয়ে নিয়ে যাবো। ওকে খাওয়াতে আমার এক ঘন্টা, একটু পাউডার মুড়ি গুঁড়ো খাওয়াবো তাও ওর এক ঘন্টা লেগে যাবে। ওর জন্য পাঁচটায় অ্যালার্ম দেবো, ছটায় উঠবো, সাড়ে সাতটায় ট্রেন, সাতটার সময় বেরিয়ে বেরিয়ে যেতে হবে, টিকিট কাটার ব্যাপার আছে। তারপরে টোটো তো পেয়ে যাই সবসময়, কিন্তু তাও একটু আগে বেরোনোই ভালো, বাচ্চা টাচ্চা ব্যাগপত্র নিয়ে। তারপরে আর কোনো ট্রেন নেই, সাড়ে ছটায় আছে, তারপর সাড়ে সাতটায়, সাড়ে ছটারটায় যাবো না, তার জন্য সাড়ে সাতটারটায় যাচ্ছে। এত ঠান্ডার মধ্যে অত সকালবেলা যেতে পারবো না।
তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আমরা জার্নি করবো ট্রেনে, বাসে, সেই ভিডিওটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো আজকে টাটা, গুড নাইট। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, মানে বারোটার পরেও শুই শুচ্ছি, তাও তোমাদের বলছি যে তাড়াতাড়ি শুচ্ছে। ভাবো তাহলে আমরা কটার সময় শুই, দুটো আড়াইটা বেজে যায় আমাদের শুতে শুতে। ভিডিও এডিটিং করি, আপলোড করি। কোনো কোনো সময় মেঘনা কী করছো তুমি, কোনো কোনো সময় মেঘনা দেরি করে ঘুমায়। তো চলো আজকে টাটা।